হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। বকুলতলায় নতুন হাটে একটা বাচ্চা ছেলে দারুণ গান করতে পারে, দারুণ ইন্টেলিজেন্ট। আপনাদের এর আগে গান শুনিয়েছি, ভিডিও করে আমাকে পাঠিয়েছিল। আমার একটা মিস্টেক হয়ে গেছে, সেই মিস্টেকটা আপনাদেরকে আজ শোনাবো। যে আমি বলেছিলাম এর বাড়ি তিলপি, আসলে এর বাড়ি তিলপি নয়, এর বাড়ি হচ্ছে বকুলতলা নতুন হাট। ছেলেটি খুব সুন্দর গান করে, আর এর আগে আপনারা গান শুনেছিলেন। আর অনেক দর্শকরা রিকোয়েস্ট করেছে এই গান শুনবো বলে, তাই তার কাছে এসেছি, সরাসরি তার কাছে চলে যাচ্ছি, তার মুখ থেকে আপনাদের গান শোনাবো। দেখুন গানটি কেমন গায়। তোমরা ভালো আছো তো?
হ্যাঁ, ভালো আছি।
তুমি তোমার নাম ঠিকানা বলে আর তুমি একটা গান উপহার দাও। এখানে ক্যামেরা হচ্ছে, দর্শকরা দেখবে তোমার গান, ঠিক আছে?
তো আমার নাম সেলিম গাজী। তো আমাদের তোমাদেরকে একটা গান শুনে শোনাচ্ছি, তুমি ভালো লাগলে বলবে। নাই কি রে তোর মনের ভেতর একটু দয়া মায়া, কসম খোদার আইজ তোরে ভুলতে পারি না। নাই কি রে তোর মনের ভেতর একটু দয়া মায়া, কসম খোদার আইজ তোরে ভুলতে পারি না। ভুলতে গেলে মনে পড়ে বুক ফাটিয়া কষ্ট ঝরে, চোখের জল তো নিষেধ মানে না। বন্ধু আমার পূর্ণিমার চাঁদ, তার লাগে মন করে রে আনচান। বন্ধু আমার পূর্ণিমার চাঁদ, তার লাগে মন করে রে আনচান। থুইয়া গেল মনের খোলস মন করিয়া চুরি, রইল শুধু স্মৃতিগুলা ব্যথার ছড়াছড়ি। থুইয়া গেল মনের খোলস মন করিয়া চুরি, রইল শুধু স্মৃতিগুলা ব্যথার ছড়াছড়ি। ধরতে নাহি পারি তারে, ছাড়তে নাহি পারি, দোহাই লাগে আইরে ফিরে আমার মনের বাড়ি। বন্ধু আমার পূর্ণিমার চাঁদ, তার লাগে মন করে রে আনচান। বন্ধু আমার পূর্ণিমার চাঁদ, তার লাগে মন করে রে আনচান। হায় রে, তার লাগে মন করে রে আনচান।